দর্শক নয় দর্শকদের খুঁজে খুঁজে এক একটা ছেলেকে ফাঁসি দিয়ে দিতে হবে আমরা স্টুডেন্ট কালকে আমরা কর্মক্ষেত্রে যাব সেখানে আমরা গ্যারান্টি চাই আমাদের দর্শক হবে না আমাদের ঘোষণা করা হবে না সেই গ্যারান্টি চাই আমরা আমি এদের ঘর থেকে বেরোনোর সময় বলতে হবে বাবু না মধ্যে ঘরে ঢুকে যাবি কেন বলতে হবে যে রাস্তায় তোরা সেফ নয় জাস্টিস আমরা আর পারছি না কেন এই পথে সকাল থেকে ঘুরতে দিন বিভিন্ন ভাবে আবিuserService সম্মুখীন হতে হয় জাস্টিস আগে জাস্টিস হবে পদ্ধতি আমরা জানি না আমরা ইপলটিকাল আমরা পুরোপুরি যা করছি ইপলটিকাল করছি প্রশাসন কিছু করছে না এখানে এখানে আমাদের করার মতো অনেক কিছু আছে আমরা কিছু আমাদের মতো করছে আমরা যেটুকু করছি আমরা করছি সবাই গোটা পশ্চিম বাংলার মানুষকে এক পথে হতে হবে আমাদের প্রতিদিন প্রতিদিন একটা একটা মিছিল হচ্ছে হয়ে গেছে অলরেডি যে প্রশাসন কিছু করছে প্রশাসন কিছু করছে দু фонда ধরে আমরা স্টুডেন্টরা আছি আমরা ইঞ্জিনিয়ার স্টুডেন্টরা এখানে পড়ছি পথে বসে আছি চুপচাপ ভাবে কিছু কি করতে পারছে কেউ কেউ করতে পারছে না আমরা আমাদের লড়াই চালিয়ে যাব প্রশাসনকে যা করার প্রশাসন করবে আমি অবভিয়াসলি সেলফি করছি কারণ এখানে অনেক ছেলেরা আছে এখানে অনেক ছেলেরা প্রটেস্ট করছে এখানে এই ছেলেদেরগুলো এই ছেলেগুলোকে আপনারা সাপোর্ট করুন এখানেও ছেলে আছে সব ছেলে আমি বলবো না একবারও বলবো না সব ছেলেরা ভুল সব ছেলেরা খারাপ সব ছেলেরা ধর্ষক নয় এটা আমাদের বলা উচিত আমরা প্রতিটা মেয়েকে এটা বলা উচিত প্রতিটা আমাদের আমাদের অনেক এখানে মেল বেস্ট ফ্রেন্ড আছে মেল ফ্রেন্ড আছে সবাই আছে প্রতিটা ছেলে ধর্ষক নয় ধর্ষক

রাত্রিবেলা ডিউটি করতে পারবে মেয়েরা রাত্রিবেলা ডিউটি করতে পারবে না এটা কোথায় লেখা আছে এটা কোথায় লেখা আছে যে মেয়ে আর ছেলের মধ্যে আলাদা আলাদা থাকা দরকার তাহলে মেয়েরা দিনের বেলা বেরোবে রাত্রিবেলা ছেলেরা বেরোবে এটা তো কোথাও লেখা নেই সেটা যদি লেখাই থাকতো তাহলে অন্য কিছু বলা যেত যদি অনুদান দেওয়া বন্ধ হয় যদি ধর্ষণ কমানো যায় তাহলে তাই করুন সমাজে এখন যে পরিস্থিতি এসে দাঁড়িয়েছে উই ওয়ান জাস্টিস আমরা আর পারছি না কেন এই পথে সকাল থেকে ঘুম থেকে উঠে যাওয়া ভাবতে হয় একটা ছেলেকে কখনো ভাবতে মেয়েকে প্রত্যেক দিন বিভিন্ন ভাবে অ্যাবিউজের সম্মুখীন হতে হয় আমি নিজে হয়েছি এবং নো ওয়ান ইজ টকিং অ্যাবাউট দিস এভরি ইজ টকিং অ্যাবাউট কিভাবে পলিটিক্যালি ব্যাপারটাকে নিয়ে যাওয়া যায় আর আই জাস্ট ডিমান্ড জাস্টিস ফর গার্লস সবার আগে মেয়েদের ডিমান্ড কেন মেয়েদের ঘর থেকে বেরোনোর সময় বলতে হবে বাবুরা রাত আটটার মধ্যে ঘরে ঢুকে যাবি কেন বলতে হবে যে রাস্তায় তোরা সেফ নয় আমরা কেন সেফ থাকবো না এতগুলো ছেলের মাঝখানে আমরা কেন সেফ থাকবো না জি এটা বলতে চাইছেন যে আটটার পরে আটটার পরে যদি কোনো রকম কিছু ঘটে যায়